তো অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। চলে আসেন, আড্ডা দেই। চলে আসেন বন্ধুরা, আড্ডা দেই, যুক্ত হয়ে যান আমার সাথে আড্ডা দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, তো বাতাসটা ঠান্ডা, খুব ভালো লাগতেছে এই মুহূর্তে। তো কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান, আড্ডা দেই। কই আমার বন্ধুরা কই? কে কে আছেন লাইভে চলে আসেন, আড্ডা দেই, কথা বলি আপনাদের সাথে। কই কই আমার বন্ধুরা? কে আছেন লাইভে এই মুহূর্তে আমার সাথে? তো জানাবেন কেমন আছেন। বিজয় সাপোর্ট আইডি, ধন্যবাদ বিজয়। তো আপনি কেমন আছেন, কোথায় আছেন একটু জানাবেন। হ্যাঁ, আপনার ঈদ কেমন কাটতেছে একটু জানাবেন। ধন্যবাদ বিজয়।
কলকাতা শিলিগুড়ি থেকে, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো। তো আপনি সেই কলকাতা থেকে আমাকে, হ্যাঁ, আপনাকে আপনি কলকাতা থেকে আমার সাথে আছেন, এর জন্য আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। হ্যাঁ, আরেকটা ভাই কমেন্ট করেছে, সরি সরি সরি, আরেকটা আপু কমেন্ট করেছে, নুসরাত খাতুন, আমার ছেলে মেয়ে হচ্ছে না, আমি কি করব? ছেলে মেয়ে হচ্ছে না। তো আপু আসলেই আপনি যেটা জানতে চাচ্ছেন, তো আসলে আমি কি বলবো, এটা আসলেই তার কাছে তো মানুষ তো আসলেই বলে যে ডাক্তার যেভাবে বলে ওইভাবে আপনি এগোন, ঠিক আছে? ওইভাবে আপনার যদি আপনি আপনি এগান, আপনি আশা করি আশা করি আপনি সফল হবেন, ঠিক আছে? সৃষ্টিকর্তা আপনাকে অবশ্যই ভালো কিছু দান করুক, এই কামনা করছি। তো এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নাই, কারণ বর্তমানে অনেকেরই এই ধরনের সমস্যা হয়ে থাকে। হ্যাঁ, তো আপু আপনি টেনশন করবেন না, হ্যাঁ, কোনো টেনশন করবেন না, টেনশন ফ্রি থাকবেন। কারণ সমস্যা আছে, এর সমাধান আছে। হ্যাঁ, এর সমাধান আছে, এর জন্য কোনো টেনশন করবেন না আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আবার বিজয় সাপোর্ট আইডি একটা কমেন্ট করেছে, মেরা সাথ বাত করো ইয়ার। তুমি কি আচ্ছা হুম ডাক্তার? না না, আমি ডাক্তার না, আমি সাধারণ একজন মানুষ, আমি আসলেই ডাক্তার না। তো আপনি কি ভাবছেন সেটা আমি আসলে জানি না। আমি funny content plus video create করি, হ্যাঁ, বিনোদন দেই মানুষকে, বিনোদন বিনোদনটা ভালোবাসি, তো এর জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে বিনোদন দিই। নিজে নিজেরও ভালো লাগে, সময়টা কি বলে অতিবাহিত হয়, হ্যাঁ, এর জন্য বিনোদন দেওয়া। আমি আসলে ডাক্তার না। হ্যাঁ, ডাক্তারের কাছে গিয়েছিলাম, সে বলল ওয়েট করা লাগবে। তো হ্যাঁ আপু, ডাক্তারের কাছে গিয়েছিলেন, ওয়েট করা লাগবে। হ্যাঁ, ওয়েট করা লাগবে, ওয়েট করতে হবে, কারণ সত্যি বলতে কি জানেন, বাচ্চা নষ্ট হয়ে গেছে, আমারও কপাল খারাপ, ঠিক আছে, আমারও দুইবার আপনার নষ্ট হয়ে গেছে। আমি আসলেই কি বলবো, ওটা আমার ভাগ্য না কোন পাপের ফল, এটা আসলে আমি জানি না কি জন্য আমার এরকম হয়েছে, আমার দুই দুইবার নষ্ট হয়ে গেছে আপু। তো যাই হোক, ডাক্তার আমি লাস্ট একত্রিশ আগস্ট, গত চব্বিশের একত্রিশ তারিখে, হ্যাঁ আগস্টের একত্রিশ তারিখ আমি ডিএনসি করাইছি, আমার ওয়াইফকে ডিএনসি করাইছি। তো ওনারা ডাক্তার বলছে আর কি যে আপনি এক বছর পর ট্রাই করবেন। হ্যাঁ, যেহেতু ওর দুইবার নষ্ট হয়ে গেল, আপনি এক বছর পর আবার ট্রাই করবেন। তো আমিও ওই আপনার পথের পথিক, তো আর জানি না সৃষ্টিকর্তা কি রাখছে কপালে। হুম, সৃষ্টিকর্তা কি রাখছে সেটা আমি জানি না। তো দেখা যাক ভাগ্যে কি আছে। তো আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? অবশ্যই সৃষ্টিকর্তা ভালো কিছু রাখছে আপনার কপালে, কোনো টেনশন করবেন না। হ্যাঁ, আর ডাক্তার যেভাবে বলছে ওইভাবে চলবেন, আশা করি আপনার সমস্যাটা সমাধান হবে। আহ বিজয় সাপোর্ট আইডি আবার বলেছে বাংলা কম আসি ইয়ার হিন্দি জানো তুম। সরি ভাই, আমি আসলে বাঙালি, আমি বাংলাদেশ থেকে। তো আমি এইখানে মূলত বাংলা ভাষায় কথা বলি, ঠিক আছে, বাংলা ভাষায় কথা বলি। তো আর ইংরেজি জানি, জানি না তেমন না, ঠিক আছে। তো হিন্দি আমার অতটা জানা নাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, সরি। তো আবার নুসরাত খাতুন আপু একটা কমেন্ট করেছে, লিখেছে লিখেছে আপনি কি বিয়ে করেছেন, আপনার ছেলে মেয়ে কয়টা? তো আপু আসলে সরি, আমি আমি কি বলবো, আমার দুইবারই নষ্ট হয়ে গেল, ওই যে একটু আগে বললাম দুইবারই নষ্ট হয়ে গেল, আমার এই মুহূর্তে কোনো ছেলে মেয়ে নাই। হ্যাঁ, আবার লিখেছেন আপুটা, আবার লিখেছেন আমার পাড়ায় অনেকেরই ছেলে মেয়ে হয়, এর জন্য আমার সাথে ঝগড়া করে, তাই আমি অনেক চেষ্টা করার পর আজকে দেখব, আজকে দেখব দেখি, আজকে দেখব দেখি কাজ হয় নাকি। আচ্ছা আপু, আমি আসলে আপনার কমেন্টটা বুঝতে পারলাম না। আমার পাড়ায়, হ্যাঁ আপনাদের পাড়ায় অনেকেরই ছেলে মেয়ে হয়, এর জন্য আমার সাথে ঝগড়া করে। হুম, তার।
কি কাজ হয় নাকি? হ্যাঁ, ওই কাজ হয় নাকি আসলে আপনারা আপনাদের চেষ্টা চালিয়ে যান, আর বাকিটা হলো সৃষ্টিকর্তার হাতে। হ্যাঁ, তো তাদের বোঝাবেন যে আসলে এগুলা তো নিজের কাছে না। হ্যাঁ, নিজে চাইলেই কিন্তু সব পাওয়া যায় না, সব পাওয়া যায় না। হ্যাঁ, তো নিজেদেরও চেষ্টা করতে হয়। আর অন- অন্যের ছেলে মেয়ে দেখা, একটা কথা আছে কি জানেন, একটা কথা আছে কি জানেন যে পরের দুধ ভাত দেখা নিজের গাল চড়াই ভেঙে লাভ নাই। তো আসলে আপনাদের, আপনি তাদের বোঝাবেন যে আসলেই যে দেখো বা দেখেন আপনারা যে আসলে আমার এখন একটা প্রবলেম হয়েছে, হয়তো আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না। হ্যাঁ, সৃষ্টিকর্তা দিলে বা আল্লাহ বা ঈশ্বর দিলে আবার হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। এভাবে কথা বলেন, এইভাবে কথা বলেন। কি দোস্ত, কই গেছিলা? হ্যাঁ, তো যাই হোক, এক ফ্রেন্ড গেল। তারপর মোট কথা আপু, আপনি তাদের একটু বোঝান যে আপনারা একটু একটু ধৈর্য ধরেন, প্লাস সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন, দেখেন কি হয়। তারপর support I D, Bijoy support I D আবার কমেন্ট করেছে, মেরা থোড়া জানি ইয়ার বাংলা বুঝতে পারছি কিন্তু বলতে পারছি না, কমেন্ট। হ্যাঁ, আপুটার আপুটার কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে একটু সময় লাগলো। বুঝে বুঝতেই তো পারছেন যে কি বলে যে বাচ্চা কাচ্চা হচ্ছে না, একটা সমস্যা আছে। তো আমার কাছে যেটা বেটার মনে হলো আমি আসলে এটা বললাম। তারপরেও ওনারা দেখুক কি করা যায়, কি করলে ভালো হয়। তো আপনি রাগ করবেন না, কারণ আমি কিন্তু আপনাদের সাথে সময় দিতে আসছি। হ্যাঁ, তারপরে তারপরে কি বলতেছেন? হ্যাঁ, কমেন্ট রিলেট করছো তুমি। হ্যাঁ, ওই যে বললাম ভাই, দাদা, তো আপনি মনে কিছু নেবেন না। দূর কমেন্ট করলে পড়ছো না, পড়ছি তো, এই যে পড়ে দিলাম, চলে গেলাম। আসলে কি রাগ করে কেউ কিছু কিছু করতে পারে না। তো আসলেই আমিও রাগ করি, রাগ করি এ না এমন না আসলেই। তো আপনি আসলেই আমাকে ভুল বুঝবেন না, ঠিক আছে? কারণ একজনে একটা কথা বললে তার কথাটা আসলে শুনতে হয়, হ্যাঁ শুনতে হয়, না শুনলে বলবে যে দেখো আমি এরকম একটা কথা বললাম।
কানে নিল না, ঠিক আছে? তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আসলেই। হ্যাঁ, তো ধন্যবাদ, আপনি বুঝতে পারছেন দাদা। ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ দাদা, বুঝতে পারছি। তো আসলেই আপনারা ইয়ে নষ্ট হয়ে যাওয়া, তারপর বাচ্চা কাচ্চা কি বলে না পাওয়ার একটা যে কষ্ট, এটা আসলেই যাদের এরকম হয়েছে তারাই শুধু জানে, তাছাড়া আর কেউ জানে না। ভাই আমার স্বামী আপনার সাথে কথা বলবে, আমার সাথে কথা বলবে। তো আসলেই আপু আপনি নুসরাত খাতুন আপু, আপনার হাজব্যান্ড আমার সাথে কথা বলবে। তো আমি কিন্তু ডাক্তার না, হ্যাঁ আমি কিন্তু কি বলে সাধারণ একজন মানুষ, তারপর আমার সাথে কথা বলতে চাই, আমি আমার কথা বলতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আপনি তাকে বলেন যে আমি বলবো, আমার কথা বলতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি এগিয়ে আছি, আমি রাজি আছি আর কি, আমার কোনো প্রবলেম নাই। তো আপনি বলতে পারেন ভাইয়াকে। নুসরাত খাতুন আপু, আপনি আসলে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন একটু একটু জানাবেন আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন। সাপোর্ট আইডি বিজয়, ও দাদা তো কলকাতা থেকে আমার এই লাইভটা দেখছে এই মুহূর্তে। তো আমার বিয়ে হয়েছে তিন বছর, ডক্টর বলেছে যে কোনো একটা ভালো কবিরাজের সাথে কথা বলুন, তাহলে কাজ হতে পারে। আপনার বিয়ে হয়েছে তিন বছর, হ্যাঁ বুঝতে পারলাম আপু, আবার আপনি কমেন্ট করেছেন। তিন বছর বুঝলাম। ডক্টর বলেছে যে কোনো একটা ভালো কবিরাজের সাথে কথা বলুন, তাহলে কাজ হতে পারে। হ্যাঁ, আপনাকে বলছে কবিরাজের সাথে কথা বলতে, এটা কোন ডাক্তার বলছে আপনাকে?
আসলে আমার এরকম জানা নাই যে আপনার আসলে কি প্রবলেম, আসলে সেটা আগে বুঝতে হবে। তো আসলে এমন কবিরাজ আমার জানা মতে হয়তো নাই যে বাচ্চা হয় না, আপনি তার কাছে গেলেন, হ্যাঁ, তো বাচ্চা হবে, এরকম আসলে আমার জানা নাই। তো হতে পারে আপনি দেখতে পারেন, আসলে আমার জানা নাই এটা। আমি রাগ করছি না, তুমি ইচ্ছা মানুষ ভালো আছে। বিজয় সাপোর্ট আইডি, বিজয় দা। তো আমি রাগ করছি না, তুমি ইচ্ছা মানুষ ভালো, তুমি ইচ্ছা মানুষ ভালো, কি বললাম না, সরি, ইচ্ছা মানুষ আছে ভালো, আমি রাগ করছি না। আচ্ছা, আজান দিতেছে, একটু সাইলেন্ট থাকি, হ্যাঁ।
হ্যাঁ, তো আজান শেষ হয়ে গেল, আজানের জন্য একটু নীরব ছিলাম। কি বলছে? আপনার নাম্বারটা দেন তাহলে একটু খুশি হতাম। আপনার বাড়ি আপনার ওয়াইফের সাথে একটু কথা বলবো। আপনার বাসা কোথায়? সে বলেছে আপনার স্বামীর সমস্যা। তো আমার বাসা তো টাঙ্গাইল মির্জাপুরে। তো আপু আপনি কিন্তু বলেননি যে আপনার বাসা কোথায়, তো আপনি একটু লিখেন যে আপনার বাসাটা কোথায়। আর আমি আসলে আপনার কমেন্টটা বুঝতে পারলাম না যে আমার নাম্বার, হ্যাঁ আমার নাম্বারটা আপনার খুশি হতাম। আপনার আমার ওয়াইফের সাথে কথা বলবেন, তো আমার ওয়াইফ তো এখানে নেই। হ্যাঁ, তো এখন আর কি লিখেছেন যে সে বলেছে আপনার স্বামীর সমস্যা, সে বলেছে যে আপনার স্বামীর সমস্যা। কে বলেছে আপনার স্বামীর সমস্যা? আমি আসলে বুঝতে পারলাম না কে বলেছে, কে বলেছে আপনার স্বামীর সমস্যা। আমার ফেসবুক আইডির নাম চন্দন, আপনি Chandan Sikder লিখলেই হয়ে যাবে। হ্যাঁ, একটা আমার ফেসবুক পেজ আছে। হ্যাঁ নুসরাত খাতুন, হ্যাঁ আমি আপনাকে বলতেছি। হ্যাঁ নুসরাত খাতুন, আপনি শুনতে পাচ্ছেন? আমি আপনাকে বলতেছি যে আমার Chandan Sikder নামেই একটা পেজ আছে, আর আপনার একটা ফেসবুক আইডি আছে। আপনি ফেসবুক পেজটা যে ইউটিউবের যে প্রোফাইল পিকচার, এটা ফেসবুক পেজে সেম। আর আপনার নিজের যে আইডি, নিজের যে আইডিটা, ওই আইডিটাতে আপনার একটা পাঞ্জাবি পরা, হাতে গোলাপ ফুল, সেই ছবি দেওয়া আছে। হ্যাঁ, সেই ছবি দেওয়া আছে, গোলাপ ফুল হাতে, আপনার গোলাপ গ্রামের আর কি একটা পিকচার ছিল, ওইটা দিয়া। হ্যাঁ, প্রোফাইল পিকচার Chandan Sikder নামেই পাবেন। হ্যাঁ, আপনার বাড়ি বেলকুচি সিরাজগঞ্জ। হ্যাঁ সিরাজগঞ্জ থেকে। হ্যাঁ ধন্যবাদ আপু, আপনি সিরাজগঞ্জ থেকে এই মুহূর্তে আমার সাথে আছেন লাইভে, ধন্যবাদ।
আর কে কে আছেন আমার সাথে লাইভে একটু জানাবেন। আর কে কে আছেন যুক্ত হয়ে যান, হ্যাঁ চলে আসেন, আড্ডা দেই। কে কে আছেন লাইভে? আর কে কে আছেন? হুম, তো নুসরাত খাতুন আপু, তো আপনাকে তো বলে দিয়েছি আমার ফেসবুক আইডি Chandan Sikder নামে আছে, আপনি চাইলে ওইখানে আমাকে নক করতে পারেন। তো আমার এই ইউটিউবে এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্কও আছে, তো আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আর কে কে আছেন, কে কে আছেন তো দ্রুত যুক্ত হয়ে যান, কারণ আমি আর বেশি সময় হয়তো আজকে লাইভটা করতে পারবো না, আশাই হয় না। তারপর আজকে অনেকদিন পর লাইভ আসলাম। আর কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত যান, কে কে আছেন? হ্যাঁ, কে কে আছেন, কে কে আছেন যুক্ত হয়ে যান। কে কে আছেন যুক্ত হয়ে যান, কে কে আছেন যুক্ত হয়ে যান।